আল্লাহ দানকে কবুল করো।
আমার একটা গাড়ি চলে আর ব্যবসা করতে জন্য পাঁচশো টাকা গাড়ির নামে তেরো ছাব্বিশ, আর
গাড়ি মাশাআল্লাহ, গাড়ির নাম্বার তেরো ছাব্বিশ, রোডে চলে।
রোডে চলে তো
তো রোডে না দেখে নদীতে চালাবে?
দোয়া করে দেবেন। হ্যাঁ,
আল্লাহ রোডেই তো চালাতে হবে গাড়ি, না নদীতে চালাবে না।
হ্যাঁ, রোডে চলে ভালো হবে, সেই দোয়া করে দেবেন।
একে নৌকা, নৌকা তো সে ডুবেই গেছে, এখন চলতে হবে না। রয়ে থাকবে তেইশ, কত? তেইশ ছাব্বিশ, তেরো ছাব্বিশ, তেরো ছাব্বিশ রোডে গাড়ি চলে, পাঁচশত টাকা করলো দান।
তেরো ছাব্বিশ
আল্লাহ টিরাক তুমি দয়া করে ভাড়া বাড়িয়ে দাও, আল্লাহ মুসিবত মুক্ত রাখো, আল্লাহ কোনোদিন যেন দুর্ঘটনার কবলে না পড়ে তৌফিক দান করে দাও, বলেন আমিন। আর ট্রাকের ড্রাইভার যেন মাল খেয়ে টাল হয়ে না চালায়, বলেন আমিন। জানে এই এই বাবা বাজান বাজান বাজান, মুরব্বী মুরব্বী, যেই আমি টাকা বের করেছি সেই উনি আজ শুনে শুনে পাকা মুসাল্লি। কি মুসাল্লি মানে লাইন বোঝে যে হাত যখন উঁচু করা তাহলে মনে হয় এখন তেস মারবে। আমরা টাকা নিয়ে মানে আপনাদের ক্ষতি করা না, বরং জান্নাতের দিকে একটু আগাই দিলাম। এই টাকা বাড়ি যাওয়ার সময় যদি চোরে ছিনতাই করি নাই, তাহলে টাকাটা চোরে খেল, ঠিক না বে ঠিক? সুতরাং পকেটে যা আছে টাকা পয়সা ফোন মোবাইল যা আছে সব দিয়ে দেন। এই আগে ঢোকেন, তারপরে পরের হিসেব পরে হবে, কারণ এই টুকটাক করে উঠতে উঠতে পারে। আগে প্যাকেট নিয়ে পকেটে হাত লাগান, যার যা আছে পকেটে, নিজেরটাই না থাকলে পয়সারটাই ঢুকান, এক্ষুনি পকেটের টাকা আগে দেন শিগগিরই, একদম একজন দাঁড়ায় থাকা মানুষ। এ যুবকেরা, বিড়ি কেনার টাকা হয়, সিগারেট কিনা, গাঞ্জা কেনার টাকা মোর মাদ্রাসায় দেবো না, হবে না। মুরব্বী এক হুজুর খুব যাইতে একদম এক এক করি তাকায় তাকায় দেখবো। নেন, আমি ব্যক্তিগতভাবে না দিয়ে শুরু করিনি, কিন্তু ওই যে ওয়াজ করেছি, আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, পালাবো না বলে পালানো যাবে, টাকা নিজে চাবো নিজে দেবো না তো হবে। এই যে আমি পাঁচশো দিলাম মাহফিলে। হাসিনা ও হালিমা, হালিমা পাঁচুগাতি, পাঁচুগাতি দুই হাজার টাকা, দুই খান বঙ্গবন্ধুর নোট, নারায় থাকবে, দুই খান বঙ্গবন্ধুর নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও। এবার আমার হাতে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, এক ব্যাগ, পাঁচ ব্যাগ, দুই ব্যাগ, দশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? দশটা ব্যাগ সিমেন্ট আছেন কেউ? সাইফুল ইসলাম না রয়ে থাকবে। আমার সাইফুল ভাইরে মজা করি বলিলাম আপনি বসেন, ওনার কিন্তু রাগ করি বলিনি, মানে আপনাদের একটা ভাব দেখাইছিলাম। সাইফুল ভাই কয় ব্যাগ? দশ ব্যাগ। কয় ব্যাগ? দশ ব্যাগ। না রে থাকবে। আচ্ছা, দশ ব্যাগ সিমেন্ট। আমার মনে হয় পবিত্র কোরআনে পারা কয়টা? তিরিশটা। অন্তত তিরিশটা ব্যাগ সিমেন্ট হলে মনে হয় ভালো হয় কোরআনের সম্মানে, মাদ্রাসার জন্য। আর দশটা ব্যাগ কেউ দেবেন এরকম কেউ আছেন? দশ ব্যাগ?
পাঁচ বস্তা আমি দিবানা বাবা, আমি আগে পঞ্চাশ বস্তা দিছি, তারও কিছু পাবে না রে, পাঁচ বস্তা আমি দিয়ে দিবানা।
মাশাআল্লাহ। নাম কি? ও আলহামদুলিল্লাহ। নাম কি ভাই? নাম কি শুনে?
মোহাম্মদ আকবর আলী।
আকবর আলী। নারায় তাকবীর। আকবর ভাই, আকবর ভাই, পাঁচ ব্যাগ, পাঁচ ব্যাগ। আমার একবার ভাই দিলেন পাঁচ ব্যাগ, আগে পঞ্চাশ দিয়েছে, আবার পাঁচ, পঞ্চান্ন হয়ে গেল। আমি তিরিশ ব্যাগ চাইছি, পনেরো হয়েছে। আল্লাহ দানকে কবুল করো।
আমার একটা গাড়ি চলে আর ব্যবসা করতে, এর জন্য পাঁচশো টাকা গাড়ির নামে তেরো ছাব্বিশ, আর
গাড়ি মাশাআল্লাহ। গাড়ির নাম্বার তেরো ছাব্বিশ, রোডে চলে।
রোডে চলে তো
তো রোডে না দেখি আপনি নদীতে চালাবেন?
দোয়া করে দেবেন। হ্যাঁ,
আল্লাহ রোডেই তো চালাতে হবে গাড়ি, না নদীতে চালাবেন না।
হ্যাঁ, রোডে চলে ভালো হবে, সেই দোয়া করে দেবেন।
এ কি নৌকা? নৌকা তো সে ডুবেই গেছে, এখন চলতে পারবে না। নারায়ে তাকবীর। তেইশ কত? তেইশ ছাব্বিশ, তেরো ছাব্বিশ, তেরো ছাব্বিশ রোডে গাড়ি চলে, পাঁচশত টাকা করলো দান।
তেরো ছাব্বিশ
আল্লাহ তিরাক তুমি দয়া করে ভাড়া বাড়িয়ে দাও, আল্লাহ মুসিবত মুক্ত রাখো, আল্লাহ কোনোদিন যেন দুর্ঘটনার কবলে না পড়ে তৌফিক দান করে দাও, বলেন আমিন। আর ট্রাকের ড্রাইভার যেন মাল খেয়ে টাল হয়ে না চালায়, বলেন আমিন। তাড়াতাড়ি। হাসান ভাবির নামে, দাদির নামে, হ্যাঁ হাসান দাদির নামে, দাদার নামে। তো দাদি আর দাদা দুই ব্যাগ না দিলে হবে না? কয় ব্যাগ শোনা? নানি আর দাদার নামে ভাগ করে দোয়ান কি করে? তুমি শোনা দুইটা ব্যাগ হবেন না শোনা, কেটে দেবে, যাক বুদ্ধি আছে। কি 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 ওবায়দুল কাদের দবির, হ্যাঁ দবির কয় ব্যাগ? ওই যে একজন ছোট বাচ্চা, অসুস্থ মানুষ, আল্লাহ চাহিদা সম্পন্ন মানুষ, একশত টাকা শিশু তানভীর, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও।
রফিক এক বস্তা, শ্রমিক এক বস্তা, আর এক বস্তা আছে ওই মঙ্গলকোটের আছে মুজিবার এক বস্তা, মুজিবার আমার ব্যবসায়ী লোক।
সিনেডুলা রফিক শ্রমিক এক বস্তা, মঙ্গল গ্রহের মুজিবার। নারায়ে তাকবীর।